আজকে আমি আপনাদেরকে শিখাবো রব্বি আন্নি মাগলুবুন ফানতাসির এই দোয়াটি 11 বার পাঠ করে ফু দিলে কি হয়। আমি আবারও বলছি, রব্বি আন্নি মাগলুবুন ফানতাসির এই দোয়াটি 11 বার পাঠ করে ফু দিলে কি হয়। খুবই দামি এবং গুরুত্বপূর্ণ আমলটি আপনি করে অনেক উপকৃত হতে পারবেন। যখন এই আমলটি করে উপকৃত হবেন তখন বুঝবেন কত দামি এবং গুরুত্বপূর্ণ। তাই এই আমলটি যখন আপনি শিখবেন তখন ভিডিওটি না টেনে না কেটে আপনি দেখবেন, তাহলে সঠিক নিয়মে সঠিক পদ্ধতিতে এই দামি গুরুত্বপূর্ণ আমলটি আপনি করতে পারবেন। অন্যথায় আপনি যদি কেটে কেটে দেখেন তাহলে কিন্তু অনেক জায়গায় বাদ পড়ে যাবে, সঠিক নিয়মে আপনি আমলটি করতে পারবেন না, আপনার অনেক ধরনের প্রশ্ন থেকে যাবে। এই জন্য সঠিক নিয়মে আমলটি করতে হলে অবশ্যই শুরু থেকে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত আপনি ভিডিওটি দেখুন। তো প্রিয় ভাই বোনের, আমলটি কখন কিভাবে করবেন, কোন নিয়মে করবেন, আমলটি করে আপনি কিভাবে উপকৃত হবেন, আমি শুরু থেকে শেষ পর্যন্ত অতি অল্প সময়ের মধ্যে সহজে বিস্তারিতভাবে আপনাদেরকে বলে দিচ্ছি। আপনারাও অতি অল্প সময় এই আমলটি করতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, আমলটি আপনি যে কোনো সময় করতে পারেন, যখন আপনার দরকার হবে, শুয়ে বসে তারপরে দাঁড়িয়ে যে কোনো অবস্থাতে আপনি এই দোয়াটি পাঠ করতে পারেন, কোনো সমস্যা নেই। যখনই দরকার হবে তখনই আপনি পড়তে পারেন। তবে এই আমলটি করার ক্ষেত্রে আপনাকে অজু করতে হবে। যদি আপনি অজু করতে পারেন, অজুর সময় থাকে তাহলে তো করবেন, অন্যথায় তায়াম্মুম করার সময় থাকলে তায়াম্মুম করবেন। আপনার অজু করার তায়াম্মুম করার কোনোটার আপনার সময় নেই, কোনো সুযোগ নেই, তো সেক্ষেত্রে আপনি মনে মনে মহান রব্বুল আলামিনের কাছে বলবেন, হে আল্লাহ আমাকে পাক ও পবিত্র করে দিন। এভাবে মহান রব্বুল আলামিনের কাছে বলে তারপরে আপনি আমলটি শুরু করে দিবেন। তো যখন এভাবে বলা হয়ে যাবে, সর্বপ্রথম কি পাঠ করবেন? আপনার জীবনের সমস্ত গুনার কথা স্মরণ করে মহান রব্বুল আলামিনের কাছ থেকে গুনাহ মাফের উদ্দেশ্যে ইস্তেগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। পূর্ণ ইস্তেগফারটি আপনি পাঠ করতে পারেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এভাবে ইস্তেগফার আপনি পাঠ করবেন তিনবার। তারপরে যখন ইস্তেগফার শেষ হবে, তিনবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে ইস্তেগফার এবং দুরূদ শরীফ যখন পাঠ করা হয়ে যাবে, আপনি কোথাও ফু দিবেন না। তারপরে আমার দেখানোর নিয়ম অনুযায়ী সেই দোয়াটি পাঠ করবেন। সেই দোয়াটি যখন আপনি পাঠ করবেন তখন কোন উদ্দেশ্যের জন্য আপনি এই দোয়াটি পাঠ করতেছেন সেই উদ্দেশ্যের কথা মনে মনে ভাববেন, চিন্তা করবেন, স্মরণ করবেন। তারপরে সেই দামি গুরুত্বপূর্ণ দোয়াটি আপনি পাঠ করবেন এবং মনে মনে মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করবেন, হে আল্লাহ, আমি যে উদ্দেশ্যের জন্য আমলটি করতেছি আমার আমলকে কবুল করুন, আমার সেই সমস্যা দূর করে দিন যে সমস্যার জন্য আমি আমলটি করতেছি। এভাবে মহান রব্বুল আলামিনের কাছে আপনি বলবেন। তারপরে সেই দোয়াটি পাঠ করবেন। আর সেই দোয়াটি কি? রব্বি আন্নি মাগলুবুন ফানতাসির, রব্বি আন্নি মাগলুবুন ফানতাসির, রব্বি আন্নি মাগলুবুন ফানতাসির, রব্বি আন্নি মাগলুবুন ফানতাসির। এভাবে যখন পাঠ করা হয়ে যাবে আপনি ফু দিবেন, তারপর আপনি আবারও পাঠ করবেন রব্বি আন্নি মাগলুবুন ফানতাসির, রব্বি আন্নি মাগলুবুন ফানতাসির, রব্বি আন্নি মাগলুবুন ফানতাসির, রব্বি আন্নি মাগলুবুন ফানতাসির। এভাবে পাঠ করা শেষ, আবার একটি ফু, তারপর আপনি মনে দরদ নিয়ে আবারও পাঠ করবেন রব্বি আন্নি মাগলুবুন ফানতাসির, রব্বি আন্নি মাগলুবুন ফানতাসির, রব্বি আন্নি মাগলুবুন ফানতাসির, রব্বি আন্নি মাগলুবুন ফানতাসির। এভাবে পাঠ করে যখন শেষ হবে তারপর আবার একটি ফু দিবেন। তো প্রিয় ভাই বোনেরা, কতবার পাঠ করবেন এভাবে? আপনি 11 বার পাঠ করবেন, 3টি ফু দিবেন। তো কোন উদ্দেশ্যের জন্য আপনি এভাবে পাঠ করে ফু দিলেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এভাবে যখন ফু দেওয়া হয়ে যাবে তারপরে সর্বশেষ 3বার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে যখন দুরূদ ইব্রাহিম পাঠ করা হয়ে যাবে আপনি আরো দুটি ফু দেবেন। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে আমলটি করা হয়ে গেল। কোন উদ্দেশ্যের জন্য আপনি আমলটি করলেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আপনি যখন কঠিন বিপদের মধ্যে পড়ে যাবেন, সামনে পিছনে ডানে বামে কোনো সাহায্যকারী আপনার নেই, তো সেক্ষেত্রে আপনি একেবারে একা হয়ে পড়ছেন, কেউ আপনাকে সাহায্য করতে এগিয়ে আসে না। তো মহান রব্বুল আলামিনের কাছে সাথে সাথে আপনি সাহায্য চাইবেন। সবসময় তো আপনি সাহায্য চাইবেনই, আপনি এই দোয়াটি পাঠ করেও সাহায্য চাইবেন। মহান রব্বুল আলামিন অবশ্যই আপনাকে সাহায্য করবেন। আপনি পাঠ করবেন কঠিন বিপদের মধ্যে, মুসিবতের মধ্যে, পেরেশানির মধ্যে, হতাশাগ্রস্তর মধ্যে আপনি এই দোয়াটি পাঠ করবেন। যে কোনো অবস্থাতেই পাঠ করতে পারেন। রব্বি আন্নি মাগলুবুন ফানতাসির, রব্বি আন্নি মাগলুবুন ফানতাসির, রব্বি আন্নি মাগলুবুন ফানতাসির। এভাবে মহান রব্বুল আলামিনের কাছে এই দোয়াটি পাঠ করে সাহায্য চাইবেন। তো প্রিয় ভাই বোনেরা, যখন এই আমলটি করবেন, এই দোয়াটি পাঠ করবেন, তখন আপনাকে একেবারে পরিপূর্ণ বিশ্বাসের সাথে আস্থা রেখে, ভক্তি রেখে এই আয়াতটি পাঠ করতে হবে, তাহলে অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন। তো প্রিয় ভাই বোনের, একটি কথা আপনাকে মনে রাখতে হবে, সেটি হলো আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। নামাজ কোনোভাবেই ছাড়া যাবে না, মিথ্যে কথা বলা যাবে না, এই পবিত্র জবান অপবিত্র করবেন না। যতদিন এই পবিত্র জবান পবিত্র থাকবে, আপনি যা বলবেন মহান রব্বুল আলামিন তাই কবুল করে নেবেন। সুবহানাল্লাহ বিহামদিহি। এই জন্য মিথ্যে কথা বলা যাবে না। মানুষের খিদমতে কল্যাণে যতটা পারেন আপনি কাজ করবেন, তাহলে আপনার জীবনকে মহান রব্বুল আলামিন শান্তিপূর্ণ এবং সুখময় করে দেবেন ইনশাআল্লাহ।